আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইসলাম অনুশীলনী ১-এর ১ নং যে সৃজনশীলটা আছে সেটি নিয়ে। তো আমরা বেশি দেরি না করে আমরা সৃজনশীলটি নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায়ে যে ১ নং সৃজনশীলটি আছে সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা। তো সৃজনশীলটা যেই উদ্দীপকটা দেওয়া আছে উদ্দীপকটা আগে আমরা পড়ে নিই। দেখো উদ্দীপকটা কি, মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেল। মামা তাকে নিয়ে খুলনার সুন্দরবন বেড়াতে গেল। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরে মনোরম দৃশ্যাবলী দেখে সে মুগ্ধ হলো এবং মামাকে বলল, কি চমৎকার সৃষ্টি। সে মামাকে প্রশ্ন করলো, মামা এসব কি আল্লাহর সৃষ্টি নাকি প্রকৃতির সৃষ্টি? মামা তাকে বুঝিয়ে বলল যে এ পৃথিবীর সব কিছু আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং এসব গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই আল্লাহ তাআলার সৃষ্টি। ওকে, দেন দেখো আমরা উদ্দীপকটা পড়লাম। তো আমরা প্রথমে আসি, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে কালিমা তৈবা অর্থ কি? তো দেখো কালিমা তৈবা অর্থ কি, কালিমা তৈবা অর্থ লেখো, ঠিক আছে। কালিমা তৈবা অর্থ কি দেখো, কালিমা তৈবার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। এটা হচ্ছে কি কালিমা তৈবার অর্থ। এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তো এখন আসো আমাদের খ নাম্বার প্রশ্নের মধ্যে। দেখো খ নাম্বারটা কি, রিসালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ওকে, দেখো রিসালাত বলতে কি বোঝায়, আমরা উত্তরে চলে আসি। রিসালাত বলতে বোঝায়, দেখো রিসালাত শব্দের অর্থ হলো বার্তা বা বার্তাবাহক। ইসলামে রিসালাত বলতে নবী ও রসুলদের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে পাঠানো বার্তা, শিক্ষা বিধান বোঝানো হয়। মুসলমানদের বিশ্বাস, আল্লাহ যুগে যুগে মানবজাতি হিদায়াতের জন্য নবী রাসূলগণ পাঠিয়েছেন, যারা মানুষকে সত্য ন্যায়ের পথে আহ্বান করেছেন। তারা আল্লাহর আদেশ ও নির্দেশ মেনে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তাদের সঠিক পথে পরিচালিত করেছেন। এটাই হচ্ছে কি রিসালাত। তো রিসালাত বলতে মূলত কি বোঝায়? বার্তা পৌঁছানো। দেন গ নাম্বারটা দেখো, মামার নিকট মেজবার প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ওকে, তো আমরা দেখি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। মেজবার মামার কাছে করা প্রশ্নটি আকাইদের তাওহীদ অর্থ কি একত্ববাদ বিষয়ের সাথে সরাসরি সম্পর্কিত। তাওহীদ অর্থ হলো আল্লাহ এক দৃঢ় বিশ্বাস স্থাপন করে এবং এই বিশ্বাস রাখা যে তিনি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও পরাক্রমশালী। তাওহীদের মূল শিক্ষা হলো, দেখো তাওহীদের মূল শিক্ষা কি, দেখো তাওহীদের মূল শিক্ষা কি, তাওহীদ আর রুবিয়া। তো প্রথমত কি তাওহীদ আর রুবিয়া, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ একত্ব, যা বলছে বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছু আল্লাহর সৃষ্টি এবং তিনি এই জগতের পরিচালনকারী। আর 2 নম্বর কি দেখো, তাওহীদ আর উলিয়া, এটার মানে কি? যা বলে কেবল আল্লাহ ইবাদতের যোগ্য এবং তার সঙ্গে কাউকে শরিক করা সম্পূর্ণ হারাম। 3 নাম্বারটা দেখো, তাওহীদ আল আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীর একত্ব, যা বোঝায় আল্লাহর নাম ও গুণাবলীতে তিনি অনন্য, তার কোনো অংশীদার নেই। তারপর দেখো, মেজবার প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে জানতে চেয়েছিল এগুলো প্রকৃতির সৃষ্টি নাকি আল্লাহর। এটি মূলত তাওহীদের প্রশ্ন, কারণ অনেক মানুষ প্রকৃতির স্বতন্ত্র সৃষ্টি বা সৃষ্টিকর্তা হিসেবে কল্পনা করে, যা ইসলামের দৃষ্টিতে ভুল। মেজবার মামা তাকে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছেন যে প্রকৃতি স্বয়ং কিছু সৃষ্টি করতে পারে না, বরং এটি আল্লাহ তাআলার সৃষ্টি। সুতরাং মেজবার প্রশ্নটি আকাইদে তাওহীদ আর রুবিয়া বিষয়টির সাথে সরাসরি সম্পর্কিত। ওকে, দেন আসো আমরা পরের প্রশ্নটা দেখি, গ নাম্বারটা। দেখো গ নাম্বারটা কি বলা হয়েছে, মেজবার মামার উক্তিটির যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো এখন আমরা মেজবার মামার যে উক্তিটা বলছে এটার যৌক্তিকতা আমরা ব্যাখ্যা করব। তো দেখো, মেজবার মামার উক্তিটির যৌক্তিকতা ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করা হলো। ইসলামের দৃষ্টিতে বিস্ময় ব্রাহ্মণদের সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি এবং তিনি এককভাবে এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা ও পরিচালক। কোরআন ও হাদিসে একাধিকবার এ বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। আল্লাহ সবকিছু সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছেন। তিনি রাত্রিকে দিন দ্বারা আচ্ছাদিত করেন, যা দ্রুত গতিতে তাকে অনুসরণ করে। তিনি সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য ও নক্ষত্রমণ্ডলী, সবকিছু তার নির্দেশনাধীন। জেনে রাখো, সৃষ্টি তার, কর্তৃত্ব তার। তিনি মহান আল্লাহ, পরম দয়ালু। ওকে, দেখো 2 নম্বর কি, এই অনেকে মনে করতে পারেন যে প্রকৃতি নিজে নিজে সবকিছু সৃষ্টি করেছে, কিন্তু প্রকৃতির নিজস্ব শক্তি রয়েছে, কিন্তু ইসলাম এটিকে সম্পূর্ণভাবে নাকচ বলা হয়েছে। কোরআনে কি বলা হয়েছে দেখো, তোমরা কি সৃষ্টি সম্পর্কে চিন্তা করো না, তারা কি আল্লাহ ছাড়া অন্য কোনো সৃষ্টিকর্তা খুঁজে পেয়েছে যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন? এটা সূরা আত-তুর 35 এবং 36 নম্বর আয়াত। এটা দ্বারা কি বোঝানো হয়েছে দেখো, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রকৃতি বা অন্য কোনো শক্তি নয়, বরং আল্লাহ সকল সৃষ্টি ও তার পরিচালনার একমাত্র মালিক। ওকে, দেন পরে আসো কি বলছে, মেজবা যখন প্রকৃতির সৌন্দর্য দেখে বিস্মিত হয় তখন সে আসলে ইসলামের শিক্ষা অনুযায়ী আল্লাহর সৃষ্টির বিস্ময় দিক সম্পর্কে চিন্তা করেছে, কোরআনে বলা হয়েছে। ঠিক আছে, ওকে, এই ছিল। আর এখানে কিছু দেওয়া আছে। আর দেখো লাস্টে তোমরা কি বলতে পারো, আমি যতটুকু পর্যন্ত তোমাদের পড়েছি ততটুকু পর্যন্ত দিলেই হবে। আর লাস্টে কি বলতে পারো দেখো, মেজবার মামার উত্তর ইসলামের দৃষ্টিতে একদম সঠিক, আল্লাহই সকল সৃষ্টির সৃষ্টিকর্তা, প্রকৃতি তারই সৃষ্টি, কোরআন ও হাদিসের স্পষ্ট প্রমাণ রয়েছে। প্রকৃতির সৌন্দর্য বিস্ময় দেখে আমাদের উচিত আল্লাহর কুদরতের কথা স্মরণ করা এবং তার একত্রে দৃঢ় বিশ্বাস স্থাপন করা। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ১ নং সৃজনশীলের প্রশ্নের উত্তর। এখান থেকে তোমরা চাইলে আরও কিছু লিখতে পারো, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিবা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।